টুকটুক ভাড়া করবো এখন, তারপর যাব National Museum of Cambodia. আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটি ভিডিওতে। তো এখন আছি আমরা কম্বোডিয়ার নমপেনে। তো সকালে তৃতীয় দিনের নাস্তা কমপ্লিট করার পর আমরা এখন যাব National Museum of Cambodia. তো এবার তো খুবই ক্লান্ত, রাইট? খুবই ক্লান্ত। তো আমরা নাস্তা কমপ্লিট করার পর অনেক রেস্ট করি। তো প্রায় 11টা 11:30 বাজে। তো আমরা এখন যাব National Museum of Cambodia. তো আমাদের সাথেই থাকুন। আর এই ভিডিওতে দেখাবো National Museum of Cambodia কি আছে, কেমন, সব দেখাবো, তুলে ধরবো। ওকে, আমাদের সাথেই থাকবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাপোর্ট করবেন। টুকটুক ভাড়া করবো এখন, তারপর যাব National Museum of Cambodia.
Guys, টুকটুক দিয়ে চলে আসছি সেই ন্যাশনাল মিউজিয়াম অফ ক্যাম্বোডিয়াতে। ইবা আমাকে একটি কথা বলছিল যে মোবাইল নিয়ে দৌড় দিবে। আসলে কি কম্বোডিয়াতে চুরি হয় বেশি। আপনি মোবাইল নিয়ে, বিশেষ করে সন্ধ্যার পর আপনি মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকলে ওইটা নিয়ে দৌড় দিবে, তো চুরি ডাকাতি হয় বেশি। সে কারণে যারা কম্বোডিয়াতে যাবেন অবশ্যই ভালোভাবে সেফলি এবং আপনাদের ডলার, টাকা পয়সা, মোবাইল ভালোভাবে রাখবেন। আর গাইস, এই ন্যাশনাল মিউজিয়াম অফ ক্যাম্বোডিয়াতে ঢোকার জন্য প্রতিজনের ইউএস ডলার করে $10 করে দিতে হবে। তো আমরা ভিতরে ঢুকছি। তো ঢোকার পরে আমরা এখনও ডলার নেই নি, কারণ ভিতরে অ্যাকচুয়ালি মেইন সেন্টার দিয়েই কাজ চলতেছে। তো দুই বাঙালি ভাই আমাদের বলতেছে যে আপনারা ঢুকে লাভ হবে না, ভিতরে কাজ চলতেছে। তো এখন যে $10 দিয়ে দুইজনে $20 দিয়ে ঢুকবো, তো আমরা যদি নাই দেখতে পারি কিছু তাহলে তো ওইটা বৃথা। তখন আমরা কি করছি, ভিতরে গিয়ে বসছি। তো এইবার বলতেছে সমস্যা নেই, ঢোকার দরকার নেই, আমরা বাইরে থেকেই চলে যাই, কারণ ভিতরে কাজ চলতেছে। যদি আমরা কিছু নাই দেখতে পারি তাহলে তো দুইজনে $20 দিয়ে বাংলায় টাকা প্রায় 2500 2600 টাকা, এটি বৃথা। তখন আসল কথা হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম অফ ক্যাম্বোডিয়ার চারপাশটাই খুবই সুন্দর, ভিতরে অনেকই সুন্দর, কিন্তু কাজ চলতেছে সে কারণে ঢুকি নাই। তো অবশ্যই যারা কম্বোডিয়াতে যাবেন এটাও আপনার দেখার জন্য একদিন রাখতে পারেন, National Museum of Cambodia. এটা কম্বোডিয়ার নমপেন সিটিতেই, তো আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাপোর্ট করবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করি, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমি তো প্রফেশনাল ব্লগার নই, তো সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।